এই দেখেন অ্যাশ কালার, দেখছেন এটা কি পরে আছি ব্ল্যাকের ভিতরে।
সুপার একটা কোয়ালিটি কিন্তু দেখেন। আচ্ছা, আপনি যে একটা প্যান্ট পরছেন, খুব সুন্দর একটা ওয়াশ,
হ্যাঁ, খালি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন আমাদের।
এইটা তো একদম মাথা নষ্ট কালেকশন।
এটা মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন আমাদের, মানে বুঝতে পারছেন আউটলুকটা কি কপি হয়ে যায়, ঠিক আছে না?
এই যে এই কাঠটা কিন্তু অনেকে দেয় না, এই জায়গাটা প্লেন থাকে।
এই কার্ডটা কোথায় থেকে দিব? এই একটা দেখেন, ঠিক আছে,
কত চমৎকার চমৎকার প্রোডাক্ট। প্যান্টের ডিজাইনটা দেখেন, এই যে মেরুনের ভিতরে না, মেরুন এন্ড ব্ল্যাক।
অস্থির ভাই, মেরুন আর ব্ল্যাক অফ হোয়াইট কালারটা।
একটু শৌখিন যারা আছেন লাইট কালার পরতে চায়, একটু স্কাই কালারের ভিতরে, অলিভের ভিতরে, অলিভ এবং অ্যাশ, অ্যাশ কালার প্যান্টটা তো অনেক সুন্দর।
জি, এই দেখেন স্কাই কালার, জিন্স কালারটা অলিভের ভিতরে অ্যাশ কালার, ঠিক আছে।
হ্যাঁ, কালারটা দেখেন, এই যে
শাকিল ভাই একটা ট্রাউজার, এটা হচ্ছে অলিভ কালার।
এগুলো কিন্তু ভালো চলে এখন। হ্যাঁ,
হ্যাঁ, মোবাইল প্যান্টটা এটা অনেক সুন্দর, ঠিক আছে।
এই কালারটা খুব সুন্দর কিন্তু।
এগুলো সব গার্মেন্টস ভাই, গরমের জন্য পড়তে পারেন, গরমের আরাম এলন, ঠিক আছে।
আচ্ছা, ক্রিম কালার শার্ট,
আমাদের কোয়ালিটি ভাই দেখতে হবে।
পিঙ্ক কালারের শার্ট।
এটা এই যে দেখছেন কোয়ালিটিটা দেখছেন, এই একটা দেখেন ব্ল্যাক, ছয় মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে,
কালার ভুসকা কোনো প্রবলেম হলে আমি এই জায়গায় আছি।
এই যে এস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি সবার পরিচিত একটি শপ, এটা হচ্ছে ওয়াল ফেমাসে। কারণ হচ্ছে এখানে কিন্তু নতুন নতুন স্টাইলিশ প্যান্ট চলে আসছে, বিশেষ করে ডেনিমের ভিতরে যে বেগি প্যান্টগুলো আছে, ফর্মালের মধ্যে বেগি স্টাইল, সাথে কিছু শার্টের কালেকশন। তো সবই আজকে আমরা দেখাবো, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার সামনে কিন্তু আছে বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো পুরা সে একটা গেট আপ নিয়ে দাঁড়ায় আছেন।
অনেকদিন পরে, তাই না?
আচ্ছা, একদম ঈদের পরে একদম।
অনেকদিন পরে, তাই? জি, ঈদের পরে অনেকদিন পরে।
আচ্ছা,
আপনি জানেন যে আমাদের আসলে নতুন প্রোডাক্ট আসা ছাড়া কোনো কাজ করা হয় না, এটা হচ্ছে মেইন বিষয়, ঠিক আছে।
সব নতুন নতুন আসছে।
সব প্রোডাক্ট নতুন আসতে হবে। দেখেন বর্তমানে বুঝতে পারছেন, পুরা যা দেখতেছেন সব নতুন,
আর এখানে যে ফর্মালের কালেকশনগুলো আপনারা কিন্তু মার্কেটে যাচাই করে নিতে পারবেন।
হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে।
হ্যাঁ,
আপনার আটশো টাকা শুরু, এক হাজার বারোশো টাকারও ফর্মাল আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, দেখছেন এটা কি পরে আছে?
আচ্ছা, আপনি যে একটা প্যান্ট পরছেন, হ্যাঁ, আচ্ছা, ব্যাগের ভিতর,
জি জি, এটা সালমান খান কাট। বিশেষ করে সালমান খান এই ধরনের ব্যাগি প্যান্টগুলো বেশি পরে। এটার আপনার দেখেন অপশনটা দেখেন, চাইলে আপনি লাগাও পড়তে পারবেন, ঠিক আছে, চাইলে আপনি খুললেও পড়তে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ক্লিপ সিস্টেম, হ্যাঁ, বাটন সিস্টেম আছে।
এই পাশ লাগাই দিলাম, এই পাশ খোলা, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার,
হ্যাঁ, এটার ভাই পাঁচটা কালার। আর আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে ভাই আমাদের এই ব্যাগিটার ফিটটা দেখছেন, আউটলুকটা অনেক সুন্দর।
ফিটিংটা, আউটলুকটা খুব সুন্দর।
এটা কালারগুলো দেখাই দিছি, ঠিক আছে। এটা ব্ল্যাকটা আমি পরছি, একটা কালার দেখেন,
আচ্ছা, এটা তো ছেলেদের একদম সবচেয়ে পছন্দের কালার, অ্যাশ কালার।
ঠিক আছে, অ্যাশ কালার, এই দেখেন অ্যাশ কালার।
সুপার একটা কোয়ালিটি কিন্তু দেখেন।
আর প্রাইসটা ভাইয়া কত দিব বলেন?
কত করে ভাই? হাজার বারোশো?
হাজার বারোশো দিলে খুশি আপনি?
না, আমি তো যত কাস্টমারকে কমে দিতে পারি তত ভালো।
আপনার ভিউয়ার্সদের জন্য যত কমায় চান তাই তো, রিজনেবল একটা প্রাইস করে দিই।
জি ভাই।
এক হাজার করব, আরেকটু করব, আচ্ছা আপনার নয়শো পঞ্চাশ,
না ভাই, আরেকটু কম দেন ভাই। নয়শো পঞ্চাশ দিলে তো ডেলিভারি চার্জ নিয়ে দাম বেশি পড়ে যাবে, আরেকটু কমাই দেন।
তাহলে কি করব বলেন?
আটশো দেওয়া যায় না নাকি?
আটশো না, আপনার আগের প্রাইজে আমরা রাখছি আটশো পঞ্চাশ টাকা ফিক্স অ্যান্ড ফাইনাল।
আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে,
আর এটা আপনার আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ।
এই যে বাটনটা দেখেন, আচ্ছা
এই যে সাইজটা দেখেন, এরকম খুইলা চাইলে আপনি লাগাই দিবেন, ঠিক আছে?
ওকে, একদম
এভাবে লাগাই দিতে পারবেন। আপনার যদি ফাড়া ভালো না লাগে লাগাই দিতে পারবেন। আর জি, সবচেয়ে আপডেট সাইজ হচ্ছে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ, ঠিক আছে?
দুইভাবেই পরা যাবে। সাইজগুলো কয়টা হবে? আর বর্তমানে বর্তমানে যে এটা ট্রেন্ডে চলতেছে এই স্টাইলটা হচ্ছে বেগি
ব্যাগি। আর এইটা রয়েছে কি ভাই, ব্যাগই কিন্তু আমি মার্কেট বড় আছে, কিন্তু ব্যাগের হচ্ছে মেইন হচ্ছে যে আপনার ফিটিং, এগুলোর ফিটিং কিন্তু সবাই আনতে পারে না, ঠিক আছে?
ফিটিংটা। আচ্ছা,
আপনি যেখান থেকে নেন দেখে শুনে নেবেন। আর এটার কালারগুলো দেখলে আপনি ফ্যান হয়ে যাবেন। এই যে ব্ল্যাকটা যেমন আমি একটা পরছি, ঠিক আছে?
খুব সুন্দর সুন্দর কালার আসছে না?
এটার ওয়াশটা দেখেন কত স্মুথ, হ্যাঁ এই দেখেন ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ খালি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন আমাদের।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ওয়াশ।
আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ।
আচ্ছা,
আর যারা হোলসেল নেবেন, যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেল নিতে যান, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
হোলসেলও নিতে পারে। আর তাদের কাছে প্রচুর স্টক আছে, হোলসেল করে কিন্তু।
জি জি, আমাদের এই যে দেখেন না হিউজ পরিমাণ। আর আমাদের গোডাউনে গেলে তো মার্শাল আপনি বলেন যে ভাই, আপনি জানেন যে ভাই নতুন প্রোডাক্ট ছাড়া আসলে আমার ভিডিও করে আমার নিজের কাছেই ভালো লাগে না।
আচ্ছা,
এই যে দেখেন এটা অফ হোয়াইট, অফ হোয়াইট কালারটা, জি অফ হোয়াইট কালারটা, এটারও নিচে কাটাটা দেখেন,
এইটা হচ্ছে অফ হোয়াইট, একটু শৌখিন যারা আছেন লাইট কালার পরতে চায়, অফ হোয়াইট কালার। এগুলোর সাথে ড্রপ শোল্ডার বলেন, শার্ট বলেন, টি শার্ট বলেন, সব কিছুর সাথেই ভালো লাগবে।
এই দেখেন, ঠিক আছে? আর এটার প্রাইসটা এখানে কিন্তু রিপ করা, হ্যাঁ আপনার বেল পরার কোনো কষ্ট নাই, একদম পারফেক্ট আছে।
আচ্ছা আচ্ছা, আর বাইরের মতন এরকম ফিতা বের করে রাখলে তো এটা আর একটু অন্য স্টাইল।
এটার প্রাইসটা অনলি আটশো পঞ্চাশ টাকা। জি, এই একটা দেখেন, এটা হচ্ছে জিন্স কালারটা, হ্যাঁ এই দেখেন স্কাই কালার, জিন্স কালারটা, সে ব্যাগই ভাই, এগুলা দেখার মতো ব্যাগই, ঠিক আছে?
আচ্ছা, একটু স্কাই কালারের ভিতরে,
এইটার আবার আপনার আর একটা আছে, এটার আপনার নিচে কাটা ছাড়া, যারা কাটা ছাড়া ইউজ করতে চান তারাও করতে পারবেন। এই যে জি বাটন সিস্টেম আছে একদম, যারা কাটা ছাড়া পড়তে চান স্ট্রেট কাট যেটা, এটা প্রাইসও আপনার সেম প্রাইসেই অনলি আটশো পঞ্চাশ টাকা।
মানে ওইটা তো কাটা, তারপর আবার বাটন সিস্টেম আছে, বাট এটা হচ্ছে একদম স্ট্রেট কাট যেটা খোঁজে। হ্যাঁ, আটশো পঞ্চাশ।
জি, এটারও কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এটারও তিনটা কালার, চারটা পাঁচটা কালার হবে।
এটারও কালার আছে, জি এটারও কালার আছে, একটা কালার আছে অ্যাশ কালারের ভিতর।
আর প্রতিটা সাইজ বললেন কয়টা?
সাইজ হচ্ছে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন।
এখন কথা হচ্ছে ভাই, এই ভিডিওগুলো তো আমাদের দেশের বাহির থেকে অনেক প্রবাসী ভাইরা দেখে, তারাও নিতে চায় অনেকে, কিভাবে?
আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আপনার যারা প্রবাসী ভাই আছেন তারা আমাদের কাছে আপনার অর্ডার করে দিবেন, আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিব প্রোডাক্টগুলো, ঠিক আছে?
আর নর্মালি তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন,
জি, নর্মালি আমাদের সারা বাংলাদেশের চৌষট্টি জেলার সব জায়গায় ডেলিভারি হয়।
ডেলিভারি অপশন আছে। ওকে,
জি, সব জায়গায় আমাদের ডেলিভারি অপশন আছে। এই দেখেন অ্যাশ কালারটা, ঠিক আছে? এটার আবার আর একটা আছে যে আপনার সলিড, যেটা আমাদের কাছে এখনো আসে নাই, দুই পাশে পকেট ছাড়া একদম সলিড হবে, হ্যাঁ ব্যাগের ভিতরেই, ঠিক আছে?
সলিডের মধ্যে একদম। আচ্ছা,
ওইটাও আছে, ওইটা আপাতত দেখাইতেছে, নেক্সট কোনো রিভিউতে দেখা দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর আমাদের ভাই যে ফর্মালগুলা, ঠিক আছে, এটা মাথা নষ্ট কালেকশন।
এইটা তো একদম মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন আমাদের, মানে বুঝতে পারছেন আউটলুকটা কি
আচ্ছা, এই যে মানে এই ফুল সেট আপের দাম পড়বে কত ভাই?
এটার ভাই প্যান্ট যদি নেন, সিঙ্গেল প্যান্টের দাম পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ সিঙ্গেল একটা প্যান্ট।
নয়শো পঞ্চাশ সিঙ্গেল প্যান্ট।
আর যদি আপনি শার্ট নেন, শার্টের দাম পড়বে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা, টোটাল কত আসে? নয়শো পঞ্চাশ, মোটামুটি ষোলোশো টাকা,
আর ছয়শো পঞ্চাশ, টোটাল ষোলোশো, ষোলোশো টাকা। আপনি যদি পুরা কম্বোটা নেন একসাথে, তাহলে আপনার পড়বে অনলি চোদ্দোশো টাকা। জি, অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
আর কম্বো এটা আউটলুকটা তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তো ইন করলে আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ ভাই, ইন করলে, হ্যাঁ ভাই ইন করলে আরও বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এই যে মানে ইন করলে আউটলুকটা দেখেন, আপনি চোদ্দোশো টাকায় ফুল একটা সেট আপ পেয়ে যাচ্ছে।
মানে এই ধরনের সেট, হ্যাঁ ফুল একটা সেট আপ করতেছেন। আর এটা কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু আপনার আমাদের প্রত্যেকটা, এটা কিন্তু ব্রিটিশ ফর্মাল, মুখ দিয়ে বলে দেয় অনেকে, বলে দেয় কি ব্রিটিশ, আসলে যেটা বলি ওইটাই আপনার আপনার কপি হয়ে যায়, ঠিক আছে না?
আচ্ছা, এটা তো অনেক জায়গায় থাকে না, এই যে এই কাঠটা কিন্তু অনেকে দেয় না, এই জায়গাটা প্লেন থাকে।
এই কার্ডটা কোথায় থেকে দিব? এটাই হচ্ছে ব্রিটিশ ফর্মাল। আর এটার আপনার এটা দেখেন, এটা বেল এবং বেল ছাড়া দুইভাবেই ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর এই ধরনের এই যে যেমন এই ধরনের যে সেক্সি পোলাপানগুলো আছে, যারা এরকম জিরো ফিগারের, তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট, ঠিক আছে?
আচ্ছা,
তো আমাদের কাছে আপনি কম্বোগুলো আমি দেখা দিচ্ছি ভাই, মাথা নষ্ট হয়ে যাবো কম্বোগুলো দেখাই দিলে, ঠিক আছে? এই দেখেন, এই একটা দেখেন, ঠিক আছে?
এই যে কত চমৎকার চমৎকার প্রোডাক্ট,
আর এটার প্রাইস অনলি চোদ্দোশো টাকা, ঠিক আছে?
চোদ্দোশো টাকা।
আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে আপনার, যেগুলো যারা একদম বাজেটের ভিতরে নিতে চাচ্ছে, এ দেখেন, হুম,
আচ্ছা, আমি একটু কাপড়ের কোয়ালিটিগুলো দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ দেখেন শার্টের কাপড়গুলো, এগুলোর কালার আছে, আর প্যান্ট হচ্ছে আপনার এই যে গোর্খা স্টাইল আছে, দুই মডেলেরই হবে।
গোর্খা স্টাইল আছে আপনার, গোর্খা ছাড়া আছে, যেভাবে নেন নিতে পারবেন, অনলি চোদ্দোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, ব্রিটিশ যেটা চোদ্দোশো টাকা, চাইলে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে।
যে অনলি চোদ্দোশো টাকা নিতে পারবে। এই দেখেন, হ্যাঁ, ash colour, ash colour, only চোদ্দোশো টাকা, ঠিক আছে?
আপনার দরকার হোয়াইটের সাথে ব্ল্যাক নিতে পারবেন কাস্টমাইজ করে। আচ্ছা, চোদ্দোশো টাকা।
এই একটা প্রোডাক্ট দেখেন, আপনি ধরে কাপড় ফেব্রিক্স ধরে দেখেন, ঠিক আছে?
এই কালারের শার্টটা সুন্দর, বোতল গ্রিন শার্ট।
এই দেখেন, আর এই দেখেন,
হ্যাঁ, প্যান্টের ডিজাইনটা দেখেন
এটা কিন্তু আপনার মানে লুপ আছে এবং লুপ ছাড়াও চাইতে পারবেন, কারণ এটা ফ্লেক্সিবল।
অসাধারণ।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্লেক্সিবল, আপনি টান দিয়ে না লাগাই দিলে আপনার আর বেল পরা দরকার নেই।
আচ্ছা, একদম
আর যাদের অফিসে বেল দরকার তারা এটা ইউজ করতে পারবেন, হ্যাঁ, ইন করার সময়।
অফিসে ইন করার সময় আপনারা বেল দিয়ে ইউজ করলেন।
আর এটা প্যান্টটা দেখছেন, প্যান্ট দিয়ে যদি আপনার কোনো মানুষ বাড়ি মারে অটোমেটিক অজ্ঞান হয়ে যাবো, এত ওয়েট একটা প্যান্ট। এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টস কাপড়ের, অনলি চোদ্দোশো টাকায়।
আচ্ছা,
দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে?
ওকে, অসাধারণ।
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনার বাসায় বইয়া ডেলিভারি পাওয়া যাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা,
এই দেখেন অস্থির ভাই, মেরুন আর ব্ল্যাক, জি অনলি চোদ্দোশো টাকা, ঠিক আছে?
এই যে মেরুনের ভিতরে না, মেরুন এন্ড ব্ল্যাক, চোদ্দোশো টাকা।
এই একটা দেখেন
আচ্ছা, অলিভের ভিতরে, অলিভ এবং অ্যাশ, অ্যাশ কালার প্যান্টটা তো অনেক সুন্দর,
অলিভের ভিতরে অ্যাশ কালার প্যান্ট আপনাকে খুইলা দেখাই, যেহেতু আপনি এটার উপর অনেক ক্রাশ খাইছেন, ঠিক আছে?
মানে এটা আসলেই খুব সুন্দর। হ্যাঁ, কালারটা দেখেন, এই যে।
হুম, এই একটা দেখেন শার্টটা, শার্টটা কিন্তু চেরি কাপড়ের শার্ট, ঠিক আছে?
আচ্ছা,
অনলি আপনার চোদ্দোশো টাকা পুরা সেটটা, ঠিক আছে?
পুরা সেট চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। এই একটা মাথা নষ্ট করা একটা ভাই, ঠিক আছে?
ও, ক্রিম কালার শার্ট,
আমাদের কোয়ালিটি ভাই দেখতে হবে, হ্যাঁ আমাদের কোয়ালিটি একশো একশো দেখ, ঠিক আছে?
পিঙ্ক কালারের শার্ট একটা।
অনলি চোদ্দোশো টাকা, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় যেতে পারেন।
এগুলো আপনারা যে কোনো একটা প্রোগ্রামে, অনুষ্ঠানে আপনারা কিন্তু চাইলে এগুলো বিয়ে শাদিতে, পার্টি প্রোগ্রামে আপনারা ইন করে পড়লে ভালো লাগবে।
এই দেখেন অ্যাশ আর অ্যাশ, ঠিক আছে?
হ্যাঁ, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা অনলি। আমাদের কোয়ালিটি হইতে হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে?
আচ্ছা, হুম, কত চমৎকার কাপড়।
এই দেখেন অনলি চোদ্দোশো টাকা, ঠিক আছে?
ওকে,
শার্ট প্যান্ট সবই গার্মেন্টস, অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
জি, এই একটা দেখেন, এইটা এই যে দেখছেন কোয়ালিটিটা দেখছেন, হ্যাঁ দেখেন অনলি চোদ্দোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, চোদ্দোশো টাকা।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটিগুলো আপনারা দেখা দিচ্ছে। এই একটা দেখেন, ওয়াও অস্থির।
এই যে, আচ্ছা, এই যে বোতল গ্রিন কালার না?
হ্যাঁ আপনি ভাই ফেব্রিক্সটা একটু আপনার একবারে নিজের থেকে আমার আপনার যেটা মনে ধরে ওইটাই বলবেন, ঠিক আছে?
আচ্ছা, একদম।
ভালো মন্দ বলার দরকার নেই, ধরেন আপনি প্রোডাক্টটা ধরেন,
আসলে এইসব কাপড় দেখলে আসলে প্রশংসা না করেও পারা যায় না, মানে কাপড়গুলো আপনি বাজারে মিলাবেন, আদার সব যেগুলো আছে কাপড় যেগুলো ফর্মাল, হ্যাঁ,
ঠিক আছে? পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তো এটা কিন্তু ওয়াল ফেমাসে পাবেন, এটা আমি সবসময় বলি।
আপনাকে আমি একটা বলি, আমাদের থেকে এই প্যান্ট নিয়ে অনেক পেজ আছে মাশাআল্লাহ, ওরা ভালো সেল করে, কারণ আমি হোলসেল করি তো, ওরা ভালো সেল করে।
আচ্ছা ওকে,
এই প্যান্টের প্রাইস কত দেন? চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র ওয়ান পিস প্যান্ট।
চোদ্দোশো পঞ্চাশ।
আর এটার আপনি ওরে আমি প্রতি সপ্তাহে না হইলেও আপনার এক হাজার পিস প্যান্ট দিই, তার মানে ওর পেজ বড়, কিন্তু না বিক্রি করলে তো আর আমার থেকে নেয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর কিছু স্পেশাল প্যান্ট দেখাই দিই ব্রাদার, এই যে স্পেশাল, এগুলো হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, ওইগুলো কি স্পেশাল কারণ কি?
দেখেন এই একটা দেখেন, এই একটা দেখেন ওয়ান কে।
ও ভাই কোয়ালিটি তো দারুণ। আচ্ছা এক হাজার করে।
যারা একদম আপডেট চান যে ভাই আমার আরও দাম ভালো দামি লাগবে কিন্তু আমার প্রোডাক্টগুলো একশো একশো হইতে হবে, তাদের জন্য এগুলো নিয়ে যেতে পারেন।
আচ্ছা এক হাজার করে।
এই যে দেখেন, জি এক হাজার করে। এই দেখেন ভাই, এর শোরুমে আসতে হবে।
আচ্ছা
আমি কি বলি আমার কথা আপনি কেন বিশ্বাস করবেন? আমার কথা বিশ্বাস করে কোনো লাভ আছে? লাভ নাই। আপনি আপনার টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন, কিন্তু আপনার আপনার প্রোডাক্টগুলো দেখা নেবেন, ঠিক আছে।
প্রোডাক্টগুলো দেখে নিতে হবে।
এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো, এই একটা দেখেন ব্ল্যাক, ছয় মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা ব্ল্যাকের ভিতরে এগুলো তো কালারও যায় না, তাই না?
এই একটা দেখেন অ্যাশ কালার, ভুসকা কোনো প্রবলেম হলে আমি এই জায়গায় আছি, হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে।
এই যে এস, আচ্ছা
এই একটা দেখেন ছয় মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে।
হুম, এই যে বিস্কিট কালারের ভিতরে, মানে এগুলোর সাথে যে কোনো শার্ট আপনারা একটা ডিপ কালারের শার্ট পরবেন, দেখতেই ভালো লাগবে।
এই একটা দেখেন অফ হোয়াইট কালার, ছয় মাসের গ্যারান্টি আছে। এই দেখেন, ঠিক আছে। এই দেখেন, হুম, এটা ধরেন কোয়ালিটিগুলো দেখ, <laughs> আপনি তো অস্থির হয়ে যাবেন ভাই, প্রোডাক্ট এখনো দেখান শুরু করি নাই, ঠিক আছে, আপনি তো অস্থির হয়ে যাবেন।
আচ্ছা ভাই এটা কি কাপড় ভাই? মানে এই যে কাপড় সেলাই ফিনিশিং গুলা দেখেন, কাছ থেকে দেখাই।
এই একটা দেখেন, ঠিক আছে।
তারপরে এই একটা কালার আছে, এই কালারটা সুন্দর।
আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, প্রোডাক্টের কোনো শেষ নেই। এই যে দেখেন, এখান থেকে যারা নেবেন এখান থেকে যে কোনো কালার নেবেন, হ্যাঁ অনলি আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা।
এই দেখেন অনলি আটশো টাকা, জি। এই যে যেটা যেটা নেন অনলি আটশো টাকা, আটশো করে, জি অনলি আটশো করে।
আচ্ছা যেটাই নেবে আটশো করে পড়বে।
এই যে জি সম্ভব, হ্যাঁ আমাদের শোরুমে আসতে হবে।
সবার উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, আপনারা যাদের সম্ভব দোকানে এসে।
শোরুমে আসলে কি হবে, আপনি দেখে শুনে তারপরে নিতে পারবেন। শাকিল ভাই একটা ট্রাউজার, ঠিক আছে, ট্রাউজারের ভিতরে এটাও নিচে কাটা আছে, ঠিক আছে।
আচ্ছা ট্রাউজারের ভিতরে না? হ্যাঁ কাটা আছে।
আর এটার প্রাইস অনলি আটশো টাকা, ঠিক আছে। এটার কালারগুলো দেখাই দিচ্ছি, একটা কালার, হ্যাঁ এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা খুব সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ
যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজটা লিখে দিবেন।
ওকে, এগুলো পড়বে আটশো করে।
আর এই একটা আছে কফি কালার, ঠিকই, এই একটা আছে গোল্ডেন কালার, আর একটা আছে মোবাইল প্যান্ট, যেটা আপনার অনেক সুন্দর এক, এই যে এই মোবাইল প্যান্টটা দেখতে পারেন, এটা হচ্ছে অলিভ কালার, হ্যাঁ মোবাইল প্যান্টটা এটা অনেক সুন্দর, এটাও অনলি আটশো টাকা।
হুম, এগুলো কিন্তু ভালো চলে এখন। হ্যাঁ আচ্ছা নিচ দিয়ে কাটা হবে, কাটা ছাড়া হয় না ভাই?
নিচদা কাটা আছে, ঠিক আছে, হ্যাঁ কাটা ছাড়াও আছে, চাইলে ভাই এটা এক মিনিটের কাছে, এটা চাইলে আপনি এটা ই করে দিতে পারবেন, ক্লোজ করে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে হোয়াইটের ভিতর অনলি আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ এই একটা দেখেন, ঠিক আছে, অনলি আটশো টাকা। এই একটা কফি কালার, জি অনলি আটশো টাকা, ঠিক আছে।
এগুলো যেটা নেবে আটশো করে পড়বে। হুম, এই কালারটা দেখি তো ভাই, এই কালারটা খুব সুন্দর কিন্তু।
এগুলো সব গার্মেন্টস ভাই, এগুলো সব গার্মেন্টস কাপড়ের ভিতরে।
আচ্ছা আটশো করে।
একটা দেখেন অনলি আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই একটা দেখেন, ঠিক আছে, অনলি আটশো টাকা।
এগুলো যেটা নেবে আটশো করে।
আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু শার্ট আছে ভাই, এই শার্টগুলো দেখতে পারেন।
ফর্মাল যেগুলো।
এই যে আপনার আরও একটা ট্রাউজার আছে, এটা অনলি আটশো টাকা।
আচ্ছা, সাইডে বিট করা।
জি, এটা সবগুলা ব্যাগই গরমের জন্য পড়তে পারেন, গরমের আরাম এলন, ঠিক আছে?
আচ্ছা, এই যে আটশো টাকা।
অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। জি, এই একটা দেখেন, অনলি আটশো টাকা।
আচ্ছা, যেটা নিবে আটশো করে।
আমাদের কাছে আসতে হবে। জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তিনতলা, এগারো নম্বর গলি, একশো তিরিশ নম্বর শপ, ওয়ার্ল্ড ফেমাস। সবচেয়ে মানে আপডেট কালেকশনটা তো দেখছেন ব্রাদার, আপনার কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে।
একদম।
আইসাই কিন্তু বলছেন ভাই আমার একটা জিন্স দিয়েন, আমি কিন্তু দেখিনি আপনি কোনো সময় জিন্স পরেন, কিন্তু হঠাৎ করে জিন্সের উপর ক্রাশ খাওয়ার মানে কি আমি বুঝলাম না।
মানে ভাই লোভ সামলাইতে পারি নাই ভাই, লোভ সামলাইতে পারি নাই।
আপনার হ্যাঁ হ্যাঁ আপনার মনে হয় ভালো লাগছে তাই না?
জি ভাই।
যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের শোরুম ভিজিট করেন সবাই ইনশাল্লাহ, দেখে শুনে তারপরে নেবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।